দেশের চোদ্দ থেকে পনেরোটি ব্যাংকের এডিআর অস্বাভাবিকভাবে বেড়েছে, যা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনাকে অমান্য করে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি এই চোদ্দ থেকে পনেরোটি ব্যাংক না মানার ফলশ্রুতিতে এডিআর বেড়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে গ্রাহকদের amanot কিছুটা ঝুঁকির মুখে এখন পড়ে গিয়েছে। স্বাভাবিকভাবে দেশের প্রচলিত সারির ব্যাংকগুলোতে দেখা যায়, কোনো গ্রাহকের কাছ থেকে একশো টাকা amanot সংগ্রহ করলে সেক্ষেত্রে কমার্শিয়াল ব্যাংকগুলো সর্বোচ্চ সপ্তাশি টাকা পর্যন্ত বিতরণ করতে পারে বা ইনভেস্ট করতে পারে। এর বিপরীতে দেশের শরিয়া বেসড ইসলামিক ব্যাংকগুলো কোনো গ্রাহকের কাছ থেকে একশো টাকা সংগ্রহ করলে এই একশো টাকা আমানতের বিপরীতে সর্বোচ্চ বিরানব্বই টাকা পর্যন্ত ইনভেস্ট বা বিতরণ করার সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু দেশের যেই চোদ্দ থেকে পনেরোটি ব্যাংক এই বাংলাদেশ ব্যাংকের এডিআর সীমাকে অমান্য করেছে, এই সকল ব্যাংকের নামও কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংকের সূত্র থেকে প্রকাশ করা হয়েছে। এডিআর রেশিও কি এবং এডিআর রেশিও কিভাবে কাজ করে ইন ডিটেলস ইনফরমেশন জানার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এইরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট অতি সহজেই আপনার কাছে পৌঁছে যায়। যখন কোনো ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নির্দেশনাকে অমান্য করে এডিআর রেশিওর বেশি পরিমাণ ইনভেস্ট করে থাকে, তখন কিন্তু সে ব্যাংকগুলোতে তারল্য সংকটের সৃষ্টি হয়। এখন দেশের বর্তমান সময়ে বেশ কিছু ব্যাংকে কিন্তু গিয়ে দেখবেন গ্রাহকরা তাদের চাহিদা অনুপাতে টাকা পাচ্ছেন না। সব ব্যাংকেই যে এইরকম ঘটতেছে বিষয়টা এইরকম কিন্তু আবার নয়। তো এডিআর রেশিও বেড়ে যায় তখনই যখন দেখা যায় ব্যাংক ঝুঁকির মুখে পড়েও অধিক লাভের আশা নিয়ে গ্রাহকদের amanot কোথাও ইনভেস্ট করে, বিতরণ করে বা ঋণ প্রদান করে। তো এটি কিন্তু ব্যাংকিং ব্যবস্থায় একটা ব্যাড প্র্যাকটিস, এডিআর সীমার বেশি কিন্তু ঋণ বিতরণ করা, যার ফলশ্রুতিতে দেখা যায় যে গ্রাহকরা হয়তোবা চাহিদা মতো ব্যাংকে গিয়ে কিন্তু টাকা পায় না। তো এর বিপরীতে ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে এবং এ সকল ব্যাংকগুলোকে কিন্তু যথাযথ মনিটরিংয়ের মধ্যে রাখা হয়েছে। যে সকল ব্যাংকের এডিআর সীমা বৃদ্ধি পেয়েছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের একশো আঠাশ দশমিক তেপ্পান্ন, জনতা ব্যাংকের চুরানব্বই দশমিক ছেষট্টি, সোশ্যাল ইসলামিক ব্যাংকের একশো পনেরো দশমিক তেষট্টি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির তিরানব্বই দশমিক সাঁইত্রিশ, ইউনিয়ন ব্যাংকের একশো পনেরো দশমিক তেষট্টি, বেসিক ব্যাংকের বিরানব্বই দশমিক বাষট্টি, ন্যাশনাল ব্যাংকের একশো তেরো দশমিক ছাপ্পান্ন, ইউসিবি ব্যাংকের একানব্বই দশমিক উনচল্লিশ, এক্সিম ব্যাংকের একশো দশ দশমিক আটষট্টি, আইএফআইসি ব্যাংকের একানব্বই দশমিক চৌত্রিশ, গ্লোবাল ইসলামিক ব্যাংকের একশো ছয় দশমিক একাত্তর, পদ্মা ব্যাংকের সপ্তাশি দশমিক নব্বই, এবি ব্যাংকের অষ্টানব্বই দশমিক চুয়ান্ন, প্রিমিয়াম ব্যাংকের সপ্তাশি দশমিক সাঁইত্রিশ, স্ট্যান্ডার্ড ব্যাংকের পঁচানব্বই দশমিক চোদ্দ শতাংশ। এবং এই তথ্য কিন্তু খোদ বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে এবং এই প্রকাশিত তথ্য কিন্তু দেশের বিভিন্ন নিউজ পেপার বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করতে পারবেন।
তো এডিআর রেশিও বেড়ে যাওয়ার কারণে কোনো ব্যাংক যে দেউলিয়া বা বন্ধ হয়ে যাবে এ বিষয়টি কিন্তু এই রিপোর্টে উল্লেখিত নেই। সো এখানে এডিআর রেশিও যে বৃদ্ধি পেয়েছে এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ লাস্ট দুই তিন মাসের আগের রিপোর্টটা কিন্তু বর্তমান সময়ে দেখানো হচ্ছে। বর্তমান সময়ে দেখবেন কিন্তু দেশের একদম স্ট্রং ব্যাংকগুলো ব্যাংকিং পরিষেবায় যে নিয়ম নীতি রয়েছে এগুলো মেনেই কিন্তু তাদের ব্যাংকিং পরিষেবা পরিচালনা করে। তো বেশ কিছু ব্যাংকের এডিআর রেশিও বৃদ্ধি পেয়েছে। তো এই ব্যাংকগুলোকে বর্তমান সময়ে কিন্তু bangladesh bank যথাযথ মনিটরিংয়ের মধ্যে রেখেছে, যার ফলশ্রুতিতে দেখা যাবে যে এই ব্যাংকগুলো কিন্তু সবল ব্যাংকগুলোর পর্যায়ে যেতে হয়তোবা কিছুটা সময় লাগবে। সো আশা করি হয়তোবা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে সকল তথ্যই উপস্থাপন করা হয়ে গেছে। সো এখানে চিন্তিত বা বিস্মিত হওয়ার তেমন কোনো কিছুই নেই। তো এই ব্যাংকগুলোকে যথাযথ মনিটরিং করবে খোদ bangladesh bank, এবং এই ব্যাংকগুলোকে কিভাবে একদম সঠিক নিয়মের মধ্যে ব্যাংকিং নিয়ম নীতি পরিচালনা করে নিয়ে আসা যায় সেদিকেও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।